আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো আশিটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাফি সুগল অর্থ কাজ নাই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। ফুলুস অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। ইয়াল্লা অর্থ চলো। আরবিতে হবে ইয়াল্লা, বাংলা অর্থ চলো। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। হালিব অর্থ দুধ। আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইয়াল্লা অর্থ চলো। শরাব অর্থ পান করা। আসির অর্থ জুস। হালিব অর্থ দুধ। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। দাখেল অর্থ ভেতরে। আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভেতরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। বাররা অর্থ বাহিরে। দাখেল অর্থ ভেতরে। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। মিলাফ অর্থ ফাইল। আরবিতে হবে মিলাফ, বাংলা অর্থ ফাইল। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। মালুম আরবি অর্থ আরবি জানি। আরবিতে হবে মালুম আরবি, বাংলা অর্থ আরবি জানি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল। মিলাফ অর্থ ফাইল। জেদিদ নফর অর্থ নতুন লোক। মালুম আরবি অর্থ আরবি জানি। হাল অর্থ সমাধান। আরবিতে হবে হাল, বাংলা অর্থ সমাধান। ইকদার অর্থ পারবো। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। মাই ইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাই ইকদার, বাংলা অর্থ পারবো না।
আরেফ অর্থ জানা। আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। হাল অর্থ সমাধান। ইকদার অর্থ পারা বা পারবো। মা ইকদার অর্থ পারবো না। আরেফ অর্থ জানা। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বাড়ি অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়ি, বাংলা অর্থ ঠান্ডা। হাড় অর্থ ঝাল। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ ঝাল। হালুয়া অর্থ মিষ্টি। আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাড় অর্থ গরম, বাড়ি অর্থ ঠান্ডা, হাড় অর্থ ঝাল, হালুয়া অর্থ মিষ্টি। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ চোর বা ফাঁকিবাজ। হাদিয়া অর্থ উপহার বা বকশিস। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার বা বকশিস। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। কাম অর্থ কত। হাদিয়া অর্থ উপহার বা বকশিস। আইন অর্থ চোখ। আরবিতে হবে আইন, বাংলা অর্থ চোখ। কামেল অর্থ সম্পূর্ণ। আরবিতে হবে কামেল, বাংলা অর্থ সম্পূর্ণ করা। মালিশ অর্থ ক্ষমা। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা। হারিস অর্থ গার্ড। আরবিতে হবে হারিস, বাংলা অর্থ গার্ড। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আইন অর্থ চোখ, কামেল অর্থ সম্পূর্ণ করা, মালিশ অর্থ ক্ষমা, হারেস অর্থ গার্ড। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। ইয়াদ অর্থ হাত। আরবিতে হবে ইয়াদ, বাংলা অর্থ হাত। রিজল অর্থ পা। আরবিতে হবে রিজল, বাংলা অর্থ পা। বাতুন অর্থ পেট। আরবিতে হবে বাতুন, বাংলা অর্থ পেট। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আওয়ার অর্থ ব্যথা, ইয়াদ অর্থ হাত, রিজল অর্থ পা, বাতুন অর্থ পেট। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। গুস অর্থ কাটা। আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। সার অর্থ চুল। আরবিতে হবে সার, বাংলা অর্থ চুল। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আকিদ অর্থ নিশ্চিত, গুস অর্থ কাটা, সার অর্থ চুল, হাল্লাক অর্থ সেলুন।
ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। মাই হাতছেল অর্থ পায় না। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ পায় না। মাই কারুয়া অর্থ পানির বোতল। আরবিতে হবে মাই কারুয়া, বাংলা অর্থ পানির বোতল। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইসবু অর্থ সপ্তাহ, মাই হাতছেল অর্থ পায় না, মাই কারুয়া অর্থ পানির বোতল, সাওয়া সাওয়া অর্থ সাথে। দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত। আরবিতে হবে দিজাস লাহাম, বাংলা অর্থ মুরগির গোস্ত। বেদ অর্থ ডিম। আরবিতে হবে বেদ, বাংলা অর্থ ডিম। গানাম অর্থ ছাগল। আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। বাকার অর্থ গরু। আরবিতে হবে বাকার, বাংলা অর্থ গরু। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত, বেদ অর্থ ডিম, গানাম অর্থ ছাগল, বাকার অর্থ গরু। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। জঞ্জাল অর্থ ঝগড়া। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া। মস্করা অর্থ মজা করা। আরবিতে হবে মস্করা, বাংলা অর্থ মজা করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। উক্তি অর্থ বোন, মাফি ফুলুস অর্থ টাকা নাই, জঞ্জাল অর্থ ঝগড়া, মস্করা অর্থ মজা করা। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। বেইত অর্থ বাড়ির। আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাড়ির। সোয়াইয়া অর্থ একটু বা অল্প। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ একটু বা অল্প। তাল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তাল হেনা, বাংলা অর্থ এখানে আসো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাদিকা অর্থ বাগান, বেইত অর্থ বাড়ি, সোয়াইয়া অর্থ একটু বা অল্প, তাল হেনা অর্থ এখানে আসো। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কুল্লু অর্থ সব, ফুলুস অর্থ টাকা, মাফি ফুলুস অর্থ টাকা নেই, মাফি অর্থ নেই।
মিজান অর্থ দাড়িপাল্লা। আরবিতে হবে মিজান, বাংলা অর্থ দাড়িপাল্লা। ওয়েন অর্থ কোথায়। আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। হিক্কা অর্থ চুলকানি। আরবিতে হবে হিক্কা, বাংলা অর্থ চুলকানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিজান অর্থ দাড়িপাল্লা, ওয়েন অর্থ কোথায়, নুম অর্থ ঘুম, হিক্কা অর্থ চুলকানি। সুবাহ অর্থ সকাল। আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। দুহর অর্থ দুপুর। আরবিতে হবে দুহর, বাংলা অর্থ দুপুর। আসর অর্থ বিকাল। আরবিতে হবে আসর, বাংলা অর্থ বিকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুবাহ অর্থ সকাল, বিল্লেল অর্থ রাত, দুহর অর্থ দুপুর, আসর অর্থ বিকাল।